জমির নিচের থেকে কয়লা উত্তোলনের পরে চাকরি ও উপযুক্ত ক্ষতিপূরণ দেয়নি এমন অভিযোগ তুলে অনশনে বসলেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধা ঘটনা আসানসোলের কুলটির সেলের রামনগর কুলিয়ারির এদিন বৃদ্ধা সেলের রামনগর কলিয়ারির অফিসের সামনে অনশনে বসেন এই অনশন আন্দোলনকে সমর্থন জানিয়েছে তৃণমূল কংগ্রেস এদিন অনশন মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিম বর্তমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জী অভিযোগ কলিয়ারি কর্তৃপক্ষ বৃদ্ধার জমি কেটে কয়লা উত্তোলন করে নিলেও ক্ষতিপূরণ বা চাকরি দেননি তাই অবিলম্বে ক্ষতিপূরণ ও চাকরি দিতে হবে যদিও কলিয়ারি কর্তৃপক্ষের দাবি তার কোনো জমিতে কয়লা কাটা হয়নি কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাচিত ইসি আমার জমি কেটে নিয়েছে আজ এতদিন জমি কেটেছে কোনো যে ক্ষতিপূরণ দিয়েছে কিছু সেসব কিছু না অতঃপর আমি চাষ করে যে আমি খেতাম এখন বলতে জমি তোমাদের কাটি না এবার আমার জমি ফেরত না আমাকে চাকরি আমার দাবি কোম্পানি রামনগর আমি চাইছি ওরা যদি বলছে চাকরি ইয়ে না তখন আমার জমিটা সেরকম করে ঘুরিয়ে দেয় আমি চাষ করে খাব আমি কি খাব আমার তো স্বামী চলে গিয়েছে আমি কী করবো তাহলে আপনার নাম ছবি পাল সূত্রপাত দু হাজার সাতের পর থেকে দু সালে রামনগর সেল ম্যানেজমেন্ট সবসময় এরা জমি অধিগ্রহণ করে কিন্তু রকম কিছু নর্মস মানে যে জমি আমি নিচ্ছি তার কোনো পাবলিক নোটিফিকেশান বা ই করে না সবসময় পাবলিক নেগোসিয়েশনের মাধ্যমে জমি এখানে দেওয়া হতো অ্যাজ পার প্রিভিয়াস প্রসেস সে অনুযায়ী মানুষের জমি নিত জমি কেটে চাকরি দিত এবং উপযুক্ত ক্ষতিপূরণ দিত দু সালের পর আমরা যথারীতি চিঠি দিই এবং সেই সঙ্গে সেই সময়কায় তৎকালীন মাননীয় বিধায়ক এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে এবং তাকে সর্বতভাবে বছরের পর বছর তাকে চিঠি দিয়ে বলা হয় যে হ্যাঁ আমরা এর জমি চাকরি এই প্রসেস করেছি এবং লিখিতভাবে দেয় যে আমরা এর জমি অলরেডি কেটে নিয়েছি এক্সট্র্যাক্ট কোল ফ্রম দ্য দিস দিস প্লট এই পনেরো বছর ধরে এই তালবাহানা করার পর এখনো পর্যন্ত কোনো রকম কোনো ফলস্বরূপ কিছু পাইনি এই জন্য শেষমেশ গতকালকেও আমরা এখানে একটা আমাদেরকে ম্যানেজমেন্ট চিঠি দেয় হাঙ্গার একটা ওঠানোর জন্য মিটিং করার জন্য কিন্তু তাদের যে অভব্য ব্যবহার তাতে আমরা খুবই মর্মাহত বারংবার আজ আটাত্তর বছর স্বাধীনতার পর আজ চুয়াত্তর বছরের একজন মহিলাকে এইখানে আসতে বাধ্য হলো এই পশ্চিমবাংলার বুকে কারণ এই সেল কর্তৃপক্ষ নিজেদের এতই আধিপত্য বিস্তার করতে চায় এবং দেখাতে যায় যে আমরা সেন্ট্রালের পাওয়ারে এই ধরনের করছি কিন্তু ওরা ভুলে গেছে যে এটা মামাটি মানুষের সরকার মামাটি সরকার মামাটি আমাদের জীবন যতক্ষণ শেষ নিঃশ্বাস পর্যন্ত আছে আমরা আমাদের জমির এই লড়াই করব হয় আমাদের জমি ফেরত নাহলে উপযুক্ত ক্ষতিপূরণ সহ আমাদের যা আর এন্ড আর পলিসি চাকরি তা দিতে হবে এই আমাদের আমরা টাইকে নোটিশ করেছি আজকে এক দু মাস আগে প্রায় এক মাস আগে দেড় মাস আগে তারপর আবার ইন্টিমেশন দেওয়া হয় তারপরেও তারা সেরকম কোনো সদুত্তর দেয়নি গতকাল সকালবেলায় দশটা কুড়িতে একটা চিঠি দেয় এগারোটার সময় সকালে মিটিং এবং আমরা মিটিংয়ে হই মিটিংয়ে রকম তাদের ফলপ্রসূ নয় বিরূপ প্রতিক্রিয়া তাদের মনোভাব এবং সেই মনোভাব থেকে আমরা সরে আসি এবং আমরা বাধ্য হই এখানে আমার মা অ্যাট দ্য এজ অফ সেভেন্টি ফাইভ অনশন হাঙ্গার স্ট্রাইকে থেকে আজ থেকে পিনাকিব্রত পাল আজকে বসতে হয়েছে থেকে বড় বিষয় যে রামনগর গ্রামে যে সমস্ত জমিগুলো ম্যানেজমেন্ট কেটে নিয়েছে কেটেছে কয়লা কেটে নিয়েছে এবং জমিগুলো পড়ে আছে অথচ যেটা ন্যায্য আইনটা রয়েছে সে আইন হচ্ছে জমি যাদের কয়লা কেটে নেওয়া হচ্ছে তাদেরকে পরিবারের কিছু চাকরি দেওয়ার নিয়ম আছে সেটা সব জায়গায় ইসিএল আছে বিসিসিএল আছে ইস্কো যেখানে যেখানেই আছে এটা নিয়ম কিন্তু এখানে ম্যানেজমেন্ট কোনো কিছু করেনি এবং প্রায় পনেরো বছর ধরে এই বিষয়টা নিয়ে চাকরির দাবি পরিবারের পক্ষ থেকে করা হয়েছে কিন্তু কোনো কিছু গ্রাহ্যই এদের নেই তো বাধ্য হয়ে আজকে ওনাকে বসতে হয়েছে এক বয়স্ক মহিলাকে যদি এইভাবে বসতে হয় তার দাবি আদায়ে সেটা অত্যন্ত লজ্জার বিষয় কোম্পানির পক্ষে আমরা সেই দাবিকে সমর্থন করে

না আমার যে ল্যান্ড ডিপার্টমেন্ট যে রেকর্ডটা দিয়েছে তাকে চিঠিও দেওয়া হয়েছে ল্যান্ড ডিপার্টমেন্ট চিঠিও দিয়েছে ওকে ও তো জানাচ্ছে কি না ও জমিটা নয় আমরা যে ও জমিটা কাটি না। সেটা ওই ল্যান্ড ডিপার্টমেন্ট ভালো করে বলতে পারবে আমি তো অপারেশন দেখি আমি তো ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি আমাদের কাছে ডিসকাস কালো ডিসকাস হয়েছে আমরা ওইটাও ওকে রিকোয়েস্ট করেছি কি আপনি আপনি যে বসছেন সেটা আপনি বসুন না আপনার কথাবার্তা করুন আর যা ও দিয়েছিল সেই প্লটটা আমার ল্যান্ড ডিপার্টমেন্ট যে দেখে যে ইনি ইনচার্জ উনি লিখে দিয়েছেন এই প্লটটা আমরা ওনার প্লটটা কোনো কাটি নেই যেই ও ল্যান্ড ডিপার্টমেন্ট বলছে সেই হিসাবে ওইটাই হচ্ছে সেটা ওই ভালো বলতে পারবে আমার তো ল্যান্ডের রেকর্ড আমার কাছে কিছু থাকে না সেটা আলাদা ডিপার্টমেন্ট আমাদের হ্যাঁ